4 জানুয়ারি 2025 গঙ্গাসাগর মেলার অগ্নি নির্বাহক পরিদর্শনে রাজ্যের দমকল মন্ত্রী। কাকদ্বীপ ও গঙ্গাসাগরের পরিদর্শনে গঙ্গাসাগর মেলা অফিসে সাংবাদিকদের মুখোমুখি দমকল মন্ত্রী সুজিত বোস বলেন, 2025 সালের গঙ্গাসাগর মেলায় যাতে কোনোভাবেই আগুন লাগার ঘটনা না ঘটে, সেই বিষয়ে তীক্ষ্ণ নজরদারির ব্যবস্থা রাখা হচ্ছে। এই বছর স্থায়ী দমকল কেন্দ্র ছাড়া আরও 12টি অস্থায়ী দমকল কেন্দ্র তৈরি করা হচ্ছে। কাকদ্বীপ, নামখানা, কচুবেড়িয়া এবং গঙ্গাসাগরে এই অস্থায়ী দমকল কেন্দ্রগুলি থাকবে। এই বছর ছোট বড় প্রায় 50টি দমকলের গাড়ি থাকবে। 50টি মোটরবাইক যেগুলোতে ফোম রাখা থাকবে, সেগুলো ছাড়াও আরও 25টি মোটরবাইক রাখা হচ্ছে। এই মোটরবাইকগুলিতে 30 লিটার জল পরিবহন করা যাবে। মুখ্যমন্ত্রী ইতিপূর্বে জানিয়েছিলেন, ভিড়ের মধ্যে অথবা সরু রাস্তায় মোটরবাইক সুবিধা। এই বাইকগুলোতে স্বয়ংক্রিয় ব্যবস্থা আছে। প্রয়োজনে আগুন নেভানোর সময় জল শেষ হয়ে গেলে কাছাকাছি কোথাও সোর্স থেকে জল নিতে পারবে। চারটি বারবার জন্য দমকলের চারটি গাড়ি থাকবে। গঙ্গাসাগর মেলায় সমস্ত ধরনের 450 জন দমকল কর্মী থাকবেন। আগামী ইংরাজি 6 জানুয়ারি মুখ্যমন্ত্রী গঙ্গাসাগর মেলায় উপস্থিত হওয়ার কথা রয়েছে।
যারা ভিজিলেন্সে থাকে, ফায়ারের লোকেরাও ভিজিলেন্সে থাকে, পুলিশও ভিজিলেন্সে যেমন থাকে, ফায়ারের লোকেরাও থাকে। আমরা নিজেরাও দেখেছি অনেক সময়, শীতের সময় আমরা দেখেছি এই ঘরগুলোতে অনেকে আগুন জ্বালায়, আমরা সেগুলোকে সিজও করেছি। করিনি তা না, আমাদের লোকেদের আমরা বলি ওই সময় ঘরে ঘরে চেক করতে। এই ধরনের ঘটনাও কিন্তু আমরা করেছি। তা সত্ত্বেও অনেক লোকের অ্যাওয়ারনেস কম থাকে। আমরা অ্যাওয়ারনেসের জন্য বহুবার ক্যাম্পেইন করি, বলি, মাইকিং হয়, সব কিছুই হয়, ফায়ারের লোকেরা মাইকিং করে, বলে। তা সত্ত্বেও কিছু কিছু মানুষ প্রবণতা থাকে। আমরা চেষ্টা করবো সেটা যেন 100% করার চেষ্টা করবো।
আপনাদের তরফ থেকে এনজিও যারা যারা এরকম মেলার মধ্যে আছে, তাদের কি কোনো ট্রেনিং করা দেওয়া হয়েছে?
সেটা ডিএম এর লেভেলের ব্যাপার আছে, ডিএম সেটা এখানে ডিএম জি আছে, উনি বলে দেবেন।
সুজিতদা, এই যে বাইক মুখ্যমন্ত্রী নিজে
ফায়ার সার্ভিস আছে, এক লোককে বলো এক্সপ্লেন করে দেবে, বলে দাও।
তা হবে না তো।
বলে দাও তোমার।
সিএফ মানে কম্প্রেসড এয়ার ফোম টাইপের মোটরসাইকেল এখানে আমরা ডিপ্লয় করেছিলাম, কিন্তু এবার 50টা যে compressed air foam type motorcycle সেটা তো থাকবেই, প্লাস আমরা আরও 25 মোটরসাইকেল আনবো, যেটা কিনা সেলফ, তার মধ্যে পাম্পিং অ্যারেঞ্জমেন্ট আছে। থাকছে সেইখানে আপনার ওদের নিজের কাছে 15 15 30 লিটার ট্যাঙ্ক আছে এক একটা মোটরসাইকেলে, তার সাথে একটা পাম্প ফিট করা আছে। ওই 30 লিটার যখন ওটা মানে শেষ হয়ে যাবে, তখন সে যে কোনো মানে ওয়াটার সোর্স থেকে ওই মোটরসাইকেলটা জল নিয়ে আবার ফায়ার ফাইটিংটাকে কন্টিনিউ করতে পারবে। ওই সিস্টেমটা আমরা নতুন এবছরে ইন্ট্রোডিউস করেছি। আর গঙ্গাসাগর মেলার জন্য ওই রকমের 25টা মোটরসাইকেল আমরা গঙ্গাসাগরে, যেহেতু টেম্পোরারি স্ট্রাকচার অনেক হবে আর সেগুলো খুবই ফায়ার প্রোন হয়, সেটাকে মাথায় রেখে আর গঙ্গাসাগর পিরিয়ডে যেহেতু লোকজন প্রচুর হয়, সেখানে বড় গাড়ি ডিপ্লয়মেন্ট সবসময় সম্ভব হয় না, তার জন্য ওই মোটরসাইকেলগুলো এখানে ওই ধরনের ফায়ারের জন্য খুবই এফেক্টিভ হবে। আমরা ওই মোটরসাইকেলগুলোকে এবার স্যার যেমন বললেন যে আমরা কি।
পুরো মেলায় একজন ডেপুটি ডাইরেক্টর, তিনজন ডিভিশনাল ফায়ার অফিসার, 15 জন স্টেশন অফিসার, 15 জন সাব অফিসার, 22 জন ফায়ার ইঞ্জিন ড্রাইভার, 23 জন লিডার ও 325 জন fire operator, auxiliary fire operator, fire অপারেটররা উপস্থিত থাকবে। এছাড়া ডাইরেক্টর ফায়ার এবং অ্যাডিশনাল ডাইরেক্টর জেনারেল অফ fire মেলা চলাকালীন গঙ্গাসাগরে অবস্থান করবে, পুরো বিষয়টি মনিটরিং করবে। এছাড়া আমি নিজেও থাকবো 12 তারিখ থেকে পুরো
মোটর বাইক।
মোট প্রায় 50টি বিভিন্ন ধরনের গাড়ি, 75টি মোটর বাইক। আগে 50টা থাকতে পারে, আরও বাড়িয়ে দেওয়া হয়েছে, যেহেতু মুখ্যমন্ত্রী এটাকে খুব পছন্দ করে। 75টা মোটর বাইক আমরা এবারে রাখবো এই মেলায়। প্রতিটি 1,36,000 লিটার ক্যাপাসিটিযুক্ত মোট 11টি সারফেস ওয়াটার ট্যাঙ্ক থাকবে। সর্বমোট ক্যাপাসিটি 14,96,000 লিটার। 224টি হাইড্রেন্ট পয়েন্টে থাকবে মেলা গ্রাউন্ড, হাইড্রেন্ট পয়েন্ট থাকবে মেলা গ্রাউন্ড 22টি, 22টি কচুবেড়িয়াতে, 33টা চিমাগুড়িতে, বেনুবনে 20টা, মোট 299টা। এছাড়া তিনটি ট্রানজিট পয়েন্টে 1.36 লক্ষ ক্যাপাসিটির দুটো এবং 1.87 লক্ষ ক্যাপাসিটির আরও একটি ট্যাঙ্ক থাকবে। আরও এখানে 75টি হাইড্রেন্ট। এইসব অ্যারেঞ্জমেন্টগুলো আমরা ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টের পক্ষ থেকে করেছি। আমরা মনে করি যে ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টটা খুব একটা গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট। আর বিশেষ করে এখানে যে মেলায় বিশেষ করে হোগলার অনেক ছাউনি হয়, আমরা সেইগুলো পিএইচইর সাথে কথা বলি, সেগুলোকেও কেমিক্যাল সেখানে ব্যবহার করে সেগুলোকে যাতে আগুন লাগা থেকে নিরাপদ হতে পারে তার ব্যবস্থা আমরা করতে পারি।
বলছি, গত বছরে যেরকম মেলা প্রতি
শুভ ঘোষের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।